নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য পনেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পনেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রিয় বন্ধুরা নমস্কার, জয় মা দুর্গা, জয় শনিদেব। আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলের এক নতুন ও বিশেষ ভিডিওতে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পনেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত আসন্ন সেই সময় নিয়ে, যে সময় আপনার জীবনে বড় পরিবর্তনের দরজা খুলে দিতে চলেছে। এই কয়েকটি দিন এমন এক সন্ধিক্ষণ যখন ভাগ্য ধীরে ধীরে নিজের অবস্থান বদলাতে শুরু করে। অনেক দিন ধরে যে অপেক্ষা, যে বাধা, যে অদৃশ্য চাপ আপনাকে আটকে রেখেছিল, তা এবার সরে যেতে শুরু করবে। শনিদেবের কৃপায় আপনার কর্মফলের হিসাব নতুনভাবে লেখা হচ্ছে। আপনি হয়তো এখনও পুরোটা বুঝতে পারছেন না, কিন্তু ভেতরে ভেতরে এক শক্তিশালী পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পনেরো ডিসেম্বর থেকে আপনার চারপাশের পরিস্থিতি হঠাৎ করে অনুকূল হতে শুরু করবে। যেসব কাজ বারবার আটকে যাচ্ছিল, সেগুলো আবার গতি পাবে। কর্মক্ষেত্রে আপনার উপর দায়িত্ব বাড়তে পারে, কিন্তু সেই দায়িত্বই ভবিষ্যতে আপনাকে সম্মান ও স্থায়িত্ব দেবে। আপনার কাজের প্রশংসা হবে, এমনকি এমন কারো কাছ থেকেও যার কাছ থেকে আপনি আশা করেননি। পনেরো ও ষোলো ডিসেম্বরের সময়টি আর্থিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। আটকে থাকা টাকা, পুরনো পাওনা অথবা কোনো সুযোগ হঠাৎ করে আপনার সামনে আসতে পারে। বড় ঝুঁকি নেওয়ার সময় নয়, তবে বুদ্ধি ও ধৈর্যের সঙ্গে চললে লাভের যোগ স্পষ্ট। এই সময় অহংকার এড়িয়ে চলুন, কারণ নম্রতাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। সতেরো ডিসেম্বর থেকে সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন দেখা যাবে। পরিবারে ভুল বোঝাবুঝি কমবে, পুরনো দূরত্ব ঘুচতে শুরু করবে। যারা অনেক দিন ধরে মানসিক চাপের মধ্যে ছিলেন, তাদের মনে শান্তি ফিরবে। কোনো শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনাও প্রবল, যা আপনার মনোবল আরও বাড়িয়ে দেবে। আঠারো ও কুড়ি ডিসেম্বর আপনার জন্য আত্মবিশ্বাসের দিন। আপনি নিজেই অনুভব করবেন যে আপনার ভেতরে আলাদা এক শক্তি কাজ করছে। নেতৃত্বের গুণ প্রকাশ পাবে, মানুষ আপনার কথা শুনবে, আপনার সিদ্ধান্তের উপর ভরসা করবে। এই সময় নতুন পরিকল্পনা শুরু করা শুভ, তবে তাড়াহুড়ো নয়, ভেবেচিন্তে এগোলে সাফল্য নিশ্চিত।
স্বাস্থ্যের দিক থেকে সামান্য ক্লান্তি বা মাথার চাপ থাকতে পারে, তাই নিজের যত্ন নিন। হালকা খাবার, পর্যাপ্ত জল ও সামান্য ধ্যান আপনাকে ভারসাম্যে রাখবে। মনে রাখবেন, শরীর ও মন সুস্থ থাকলেই ভাগ্যের পূর্ণ ফল পাওয়া যায়। সব মিলিয়ে পনেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর এই সময়টা মেষ রাশির জন্য পরিবর্তনের সূচনা। রাতারাতি সবকিছু বদলে যাবে না, কিন্তু এই কয়েকটি দিন আপনার জীবনের নতুন অধ্যায়ের ভিত্তি তৈরি করবে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর নিজের কর্মে সৎ থাকুন। শনিদেবের আশীর্বাদে আপনার পরিশ্রম বৃথা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টে লিখুন জয় শনিদেব। এই সময় গ্রহগত অবস্থান আপনাকে ধীরে কিন্তু স্থায়ী অগ্রগতির দিকে নিয়ে যাবে। হঠাৎ আবেগে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ সংযমী হবে আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ। পনেরো ডিসেম্বর সকালে আপনি অনুভব করবেন কাজের প্রতি আগ্রহ বেড়েছে। যে কাজগুলো আপনি দীর্ঘদিন এড়িয়ে যাচ্ছিলেন সেগুলোতেই অগ্রগতি শুরু হবে। অফিস বা ব্যবসায় সিনিয়র কারো সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, যা ভবিষ্যতে লাভের পথ খুলে দেবে। পনেরো ডিসেম্বর মনোযোগ থাকবে অর্থ ও পরিকল্পনায়। এই দিনে অপ্রয়োজনীয় খরচ কমান। ছোট সঞ্চয় ভবিষ্যতে বড় সহায় হবে। কেউ আপনার কাছে পরামর্শ চাইতে পারে, ভেবেচিন্তে কথা বলুন, আপনার কথার গুরুত্ব বাড়বে। ষোলো ডিসেম্বর যোগাযোগ ও সম্পর্কের দিন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ কথা হতে পারে বা হারিয়ে যাওয়া যোগাযোগ আবার ফিরে আসতে পারে। এই পুনরায় সংযোগ আপনার জীবনে নতুন সুযোগ নিয়ে আসতে পারে, তাই অবহেলা করবেন না। সতেরো ডিসেম্বর আত্মসম্মান ও সিদ্ধান্তের দিন। নিজের উপর সন্দেহ করবেন না। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক পথে নিয়ে যাবে, শর্ত একটাই, তাড়াহুড়ো নয়। এই দিন গোপন পরিকল্পনা কাউকে না বলাই ভালো। আঠারো ডিসেম্বর কর্মক্ষেত্রে চাপ কিছুটা বাড়তে পারে, কিন্তু সেটাই প্রমাণ করবে আপনি কতটা সক্ষম। ধৈর্য ধরে কাজ করলে প্রশংসা নিশ্চিত। এই দিনে শরীরের দিকে একটু বাড়তি খেয়াল রাখুন, পর্যাপ্ত বিশ্রাম জরুরি। কুড়ি ডিসেম্বর হবে এই সময়ের ফলাফল প্রকাশের দিন। আগের কয়েকদিনের পরিশ্রমের সুফল পেতে শুরু করবেন। ছোট হলেও নিশ্চিত সাফল্যের ইঙ্গিত পাবেন। মনে আনন্দ থাকবে, আত্মবিশ্বাস বাড়বে। এই পুরো সময় জুড়ে একটি বিষয় মনে রাখবেন, নম্রতা, শৃঙ্খলা এবং ধৈর্য।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পনেরো থেকে কুড়ি ডিসেম্বর কোনো জাদু নয়, বরং ভবিষ্যতের মজবুত ভিত্তি তৈরির সময়। আপনি যতটা সৎ থাকবেন নিজের কাজের প্রতি, ততটাই শক্তিশালী হবে আপনার ভাগ্য। এবার আসি সেই বিশেষ ইঙ্গিতের কথায়, যা পনেরো থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে, যা বাইরে থেকে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় পরিবর্তনের কারণ হয়ে দাঁড়াবে। তাই কোনো ঘটনাকেই হালকাভাবে নেবেন না। এই কয়েকদিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ হঠাৎ করে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। কেউ পরামর্শ চাইবে, কেউ সাহায্য চাইবে, আবার কেউ আপনার সঙ্গে যোগাযোগ বাড়াতে চাইবে। মনে রাখবেন, এর মধ্যেই লুকিয়ে আছে আপনার ভাগ্যের দরজা। সঠিক মানুষকে গুরুত্ব দিলে সঠিক সময়ে সঠিক সুযোগ নিজে থেকেই আপনার কাছে আসবে। পনেরো থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে মেষ রাশির অনেকের জীবনে সম্মান বৃদ্ধি পাবে। যাঁরা দীর্ঘদিন অবমূল্যায়নের শিকার ছিলেন, তাদের কাজ এবার সামনে আসবে। অফিস, ব্যবসা কিংবা সামাজিক ক্ষেত্রে আপনার নাম আলোচনায় আসতে পারে। তবে এই সময় অহংকার নয়, শান্ত ও সংযত আচরণই আপনাকে আরও উপরে তুলবে। এই সময় একটি গোপন সুযোগ তৈরি হচ্ছে, যা সবাই বুঝতে পারবে না। হতে পারে সেটা নতুন কাজের প্রস্তাব, দায়িত্ব বৃদ্ধি বা এমন কোনো পরিকল্পনা যা ভবিষ্যতে বড় লাভ দেবে। এই সুযোগ সম্পর্কে সবাইকে জানানো জরুরি নয়। নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখুন, সময় হলেই ফল নিজে থেকেই প্রকাশ পাবে। পরিবারের দিক থেকেও এই সময়টি গুরুত্বপূর্ণ। বাড়িতে শুভ আলোচনা হতে পারে, কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে। পরিবারের কারো কথায় আপনি নতুনভাবে ভাবতে শিখবেন। যাঁরা দীর্ঘদিন মানসিক চাপে ছিলেন, তাদের জন্য এই সময় স্বস্তির। আধ্যাত্মিক দিক থেকেও মেষ রাশির জন্য এই সময় শুভ। হঠাৎ করেই প্রার্থনা, ধ্যান বা ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়তে পারে। মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে পথ দেখাচ্ছে। এই অনুভূতিকে অবহেলা করবেন না, এটাই আপনার অন্তরের শক্তি জেগে ওঠার লক্ষণ। সবচেয়ে বড় কথা, পনেরো থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। ফল আসছে, কিন্তু ধীরে। যারা তাড়াহুড়ো করবে তারা ভুল করতে পারে, আর যারা অপেক্ষা করতে জানে তারাই সঠিক সময়ে সঠিক ফল পাবে। এই সময় একটি কথা মনে রাখুন, আপনার ভাগ্য বদলাচ্ছে, কিন্তু সেই পরিবর্তনকে ধরে রাখার দায়িত্ব আপনার নিজের। সৎ পথে থাকুন, অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন, আর নিজের লক্ষ্য থেকে চোখ সরাবেন না। আমরা জানব এই সময় কোন কাজ করলে লাভ বেশি হবে, কোন ভুলগুলি এড়িয়ে চলা জরুরি এবং কোন ছোট উপায় আপনার সৌভাগ্যকে আরও শক্তিশালী করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এখন জেনে নেওয়া যাক পনেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা কোন কোন কাজ করলে সবচেয়ে বেশি লাভবান হবেন এবং কোন বিষয়গুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের হবে। এই অংশটি খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানেই লুকিয়ে আছে সঠিক দিশা। এই সময় প্রথম যে কাজটি আপনার জন্য সবচেয়ে শুভ তা হল পুরনো অসম্পূর্ণ কাজ শেষ করা। যেসব ফাইল, পরিকল্পনা বা দায়িত্ব দীর্ঘদিন ধরে ঝুলেছিল সেগুলোতেই হাত দিন। নতুন কিছু শুরু করার আগে পুরনো বোঝা নামানো জরুরি, তাহলেই ভাগ্যের প্রবাহ আপনার পক্ষে আসবে। পনেরো থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে কোনো বড় ঝুঁকি নেওয়া বা তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে সাবধান থাকুন। কেউ যদি হঠাৎ বড় লাভের কথা বলে প্রলোভন দেখায়, তাহলে আগে যাচাই করুন। ধৈর্যই এই সময় আপনার সবচেয়ে বড় সম্পদ। এই কয়েকদিনে সকালবেলা সময়টা খুব গুরুত্বপূর্ণ। সম্ভব হলে সূর্য ওঠার পর কিছু সময় নিজের জন্য রাখুন। ঈশ্বরের নাম স্মরণ করুন বা শুধু কয়েক মিনিট চুপচাপ বসে থাকুন। এতে মন স্থির থাকবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। পরিবার ও কাছের মানুষদের সঙ্গে ব্যবহার নরম রাখুন। সামান্য কথাতেই ভুল বোঝাবুঝি হতে পারে, আবার সামান্য ভালোবাসাতেই বড় সমস্যার সমাধানও হয়ে যেতে পারে। মনে রাখবেন, এই সময় সম্পর্ক ভাঙার নয়, সম্পর্ক জোড়া লাগানোর। যাঁরা চাকরির খোঁজে আছেন বা পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য এই সময় প্রস্তুতির। এখনই সবকিছু বদলে ফেলতে যাবেন না, কিন্তু নিজেকে মানসিক ও দক্ষতার দিক থেকে তৈরি করা শুরু করুন। খুব শিগগিরই তার ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য পরামর্শ, নতুন চুক্তি করার আগে শর্ত ভালো করে পড়ুন। ছোট লাভ হলেও স্থায়ী লাভের দিকে নজর দিন। এই সময়ে সত্তা আপনাকে দূরে নিয়ে যাবে। একটি ছোট কিন্তু কার্যকর উপায় বলে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে যে কোনো একদিন শনিবার সন্ধ্যাবেলা শনিদেবের নাম স্মরণ করে একটি প্রদীপ জ্বালান। মনে মনে শুধু নিজের উন্নতির জন্য নয়, পরিবারের মঙ্গলও প্রার্থনা করুন। এতে মনোবল বাড়বে এবং নেতিবাচকতা ধীরে ধীরে কমবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে ছোট ভাববেন না। অতীতে যা হয়েছে তা নিয়ে আফসোস করার সময় শেষ। এই সময় আপনাকে ভবিষ্যতের দিকে তাকাতে হবে। আপনি যতটা ভাবছেন তার থেকেও অনেক বেশি শক্তিশালী আপনি। এই সময়ের শেষে কি ফলাফল দেখতে পাবেন, কোন ইঙ্গিত বুঝলে ধরে নেবেন যে ভাগ্য সত্যিই আপনার দিকে ঘুরছে এবং কিভাবে এই ভালো সময়কে দীর্ঘস্থায়ী করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এখন আসছি সেই শেষ দিকের ইঙ্গিতগুলোর কথায়, যা পনেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পেরোনোর পর মেষ রাশির জাতক জাতিকারা নিজেরাই বুঝতে পারবেন, হ্যাঁ, সত্যিই সময় বদলাচ্ছে।
এই অংশটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই আপনি লক্ষণগুলো চিনতে পারবেন। এই সময় শেষ হওয়ার পর প্রথম যে পরিবর্তনটি আপনি টের পাবেন, তা হল আপনার মন আগের তুলনায় অনেক হালকা হয়ে যাবে। অকারণ দুশ্চিন্তা কমবে, সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আগে যেসব বিষয়ে বারবার ভয় কাজ করত, সেগুলোতেই এখন আত্মবিশ্বাস জন্মাবে। এটা খুব স্পষ্ট ইঙ্গিত যে আপনার উপর থেকে মানসিক চাপ সরে যাচ্ছে। কুড়ি ডিসেম্বরের পর মেষ রাশির অনেক জাতক জাতিকার জীবনে এমন একটি খবর আসতে পারে, যা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় সাফল্যের ভিত্তি তৈরি করবে। হতে পারে সেটা কোনো নতুন দায়িত্ব, কোনো অফার বা কারো কাছ থেকে পাওয়া একটি প্রস্তাব, যেটা আপনার জীবনের গতিপথ বদলে দেবে। এই সময় আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ আপনার সঙ্গে নতুনভাবে ব্যবহার করছে। কেউ সম্মান দিচ্ছে, কেউ গুরুত্ব দিচ্ছে। যারা আগে আপনাকে অবহেলা করত, তারাও আপনার কথা শুনতে শুরু করবে। এটা আপনার কর্মফলেরই প্রকাশ। অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে স্থিতিশীলতা আসবে। হঠাৎ বড় অঙ্ক নাও আসতে পারে, কিন্তু নিয়মিত লাভের রাস্তা খুলবে। আপনার হাতে টাকা থাকবে, আর সবচেয়ে বড় কথা, টাকার ভয় কমে যাবে। এই সময়ের পর আপনার জীবনের সবচেয়ে বড় যে পরিবর্তনটি হবে, তা হল দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আপনি বুঝতে পারবেন, সবাইকে খুশি করা যায় না, আর সেটার দরকারও নেই। নিজের পথ পরিষ্কারভাবে দেখতে পাবেন। একটি কথা মনে রাখবেন, এই ভালো সময়কে ধরে রাখতে হলে তিনটি জিনিস খুব জরুরি: নিয়ম, নম্রতা আর ধৈর্য। এই তিনটি যদি বজায় রাখেন, তাহলে পনেরো থেকে কুড়ি ডিসেম্বর যে পরিবর্তনের সূচনা হয়েছে, তা আগামী মাসগুলোতে আরও বড় রূপ নেবে। সবশেষে বলব, মেষ রাশির প্রিয় বন্ধুরা, আপনি অনেক সহ্য করেছেন, অনেক অপেক্ষা করেছেন। এবার সেই অপেক্ষার ফল পাওয়ার সময় শুরু হয়েছে। ধীরে ধীরে হলেও ভাগ্য আপনার দিকে ফিরছে, আর সেটা আর থামবে না। যদি এই কথাগুলো আপনার মনের সঙ্গে মিলে যায়, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন, জয় শনিদেব। আপনার বিশ্বাসই আপনার শক্তি। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের গ্রহের প্রভাব শক্তিশালীভাবে অনুভূত হবে। হঠাৎ করেই শুভ সূর্য ও বৃহস্পতির সংযোগ নতুন সম্ভাবনার ইঙ্গিত দেবে। ব্যক্তিগত জীবনে মানসিক চাপ কমবে। সম্পর্কের ক্ষেত্রে সমঝোতার সুযোগ তৈরি হবে। প্রেমিক বা সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। পারিবারিক জীবনে আর্থিক সংস্থান ও সম্পদের দিক থেকে স্থিতিশীলতা আসবে। ধনযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন চুক্তি বা ব্যবসায়িক আলোচনা শুভ দিক নির্দেশ করবে। কর্মক্ষেত্রে শিরোনাম বা স্বীকৃতির সুযোগ আসবে। উচ্চ পদে অগ্রগতি হতে পারে।
আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে পুনরায় যোগাযোগ নতুন পথের ইঙ্গিত দেবে। শিক্ষার্থী বা চাকরির সন্ধানরতদের জন্য এই সময় পরিকল্পনা ও প্রস্তুতি নেবার সময় শুভ। নতুন পরিকল্পনা শুরু করতে পারবেন। তবে তাড়াহুড়ো না করে বিশ্লেষণ করে কাজ করলে সাফল্য নিশ্চিত হবে। স্বাস্থ্য ও মানসিক শক্তির দিকে খেয়াল রাখুন। নিয়মিত ব্যায়াম এবং যোগ ধ্যান উপকারী হবে। এই সময় কোনো গোপন সুযোগও সামনে আসতে পারে, যা প্রকাশিত না হলেও ভবিষ্যতে বড় লাভের সূচনা করবে।